আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা ঘরে বসে আর্ন করতে চান, অর্থাৎ আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চান, তাদের বাজেট আসলে শুরুতে কম হয়ে থাকে। তো 11 থেকে 25-এর মধ্যে বাজেট করলে পেয়ে যাবেন প্রফেশনাল ল্যাপটপ। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, Dell পেয়ে যাবেন, Lenovo পেয়ে যাবেন, Dell এর মধ্যে 8 জেনারেশন পেয়ে যাবেন এবং লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন Dell 9 জেনারেশনের মধ্যে, acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Lenovo পেয়ে যাবেন। মাত্র 11 থেকে 25 হাজারের মধ্যে বাজেট করলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Dell Latitude 3350। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকা। যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Lenovo ideapad। যারা কিনা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চান, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে Lenovo ideapad। আউটলুকটা দেখেন, যদিও বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ে সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Dell Latitude 3490। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এবং যারা চাচ্ছেন Dell Latitude 3490 সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, তারা চাইলে 8250U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে Core i5 8 Gen। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 24,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এরপর যে ল্যাপটপটি দেখাবো Lenovo ThinkPad T490S। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ। যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে Core i5 8 Gen। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad T490S সম্বন্ধে আরও ইনফরমেশন জানবেন, তারা চাইলে 8365U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ আর স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে। যারা অল্প বাজেট করে থাকেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Dell Latitude 3190 4 core 9 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 জিবি র্যাম, 64 জিবি SSD। অর্থাৎ যাদের বাজেট একদম সর্বনিম্ন কিন্তু ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। যারা ফেসবুক ইউটিউবের কাজ করবেন, টুকিটাকি কাজগুলো করবেন, তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে লাইট ওয়েট একটি ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 10,990 টাকায়। 4 জিবি র্যাম পাবেন, 64 জিবি এসএসডি পাবেন। 3190। এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 10,990 টাকা। এরপর যে ল্যাপটপটি দেখাবো acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আউটসোর্সিংয়ের কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি 2, ইউএসবি 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। কোর i3 প্রসেসরের মধ্যে এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 11,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে MacBook থেকে শুরু করে জেডবুক থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।